আসসালামু আলাইকুম। তো প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো কয়েকদিন পর আবার চলে আসলাম আমাদের সেই শালদহ নদীতে। তো এই নদীতে আসলে আমার দুই তিনটা চায়না জাল পাতা আছে। তো দুই তিন দিন পর পর আসি যে দেখি কীরকম মাছ যায়। তো আজকে আবার আসলাম দুই তিন দিন পরে। তো আপনারাও দেখেন যে আমি কি মাছ পাইতেছি। তো জাল তুলতেছি। তো একটা জাল তুলে এক টোনার মাছ ঢাললাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, যে কটাই গেছে তো এতে অনেক শুক্রিয়া। তো রোজা থেকে আসলেও আমাদের শালদহ নদীর মাছ যারা খাইছেন বা যারা জানেন যে শালদহ নদীর মাছ আসলে অনেকটাই সুস্বাদু। তো অন্যান্য নদীর চাইতে আমাদের এই শালদহ নদীর মাছ সবসময় দামেও ভালো, খাইতেও ভালো। তো আসলে আমাদের এই নদীতে কোনো আবর্জনার পানি নাই, তো এখানে কোনো মিল ফ্যাক্টরির পানি নাই। তো এজন্যই হয়তো আমাদের নদীর মাছ এতটাই স্বাদ। তো দেখি আজকে কীরকম মাছ পাই। তো আসলেও ভিডিও করতেছি, আপনারাও দেখেন যে আমি কি কাজ করি বা মাঝে মাঝে এগুলি ভিডিও আসলেও দেখতে অনেকেই পছন্দ করে যে মাছের ভিডিওগুলি, এই জন্যই আসলে ভিডিওটা করলাম। তো দেখি আজকে আমি সব জালে কয়টা মাছ পাই। তো আসলে রোজা থেকে জাল প্রতিদিন তুলতে মন চায় না, এজন্য তিন চার দিন পর পর আসি, আইসা এসে তুলি। তো আপনারা ফুল ভিডিও দেখতে থাকেন। তো আমি সাথেই আছি, আপনারাও সাথেই থাকবেন। তো আমি আপনাদের আজকে দেখাবো যে আমি তিন জালে কতগুলি মাছ পাই। তো আর যারা যারা শালদহ নদীর মাছ আসলে অনেকটাই পছন্দ করেন, তো খাইতে মন চাইলে আমাদের এখানে আসতে পারেন। তো আসলে রমজান মাসে আসলে এইগুলি গুড়া মাছ অনেকটাই মজার মাছ। তো আমি বাড়িতে আইসা পড়লাম, আইসা এখন এই যে মাছটি ঢাললাম। আসলে সম্পূর্ণ ভিডিও তো দেখানো আসলে সম্ভব না, কারণ সম্পূর্ণ ভিডিও দেখাইতে গেলে অনেক লম্বা হয়ে যাবে। তো আমি শর্টকাটে আপনাদের দেখানোর জন্য মানে কাইটা কাইটা ভিডিওটা ছোটো করে আপনাদের মাঝে তুলে ধরলাম। তো কেমন হলো?